বৃষ্টির মধ্যে ভাইটি আরেকটি মাছ হিট করছেন, চিম্পু। দেখা যাক মাছটি কেমন সাইজের হয়। অনেকক্ষণ হলে খেলছে ভাইটি। মাছটি বড় সাইজের হওয়ার সম্ভাবনা বেশি। মেঘলা হাওয়া, বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, তার মধ্যে মাছ শিকার চলছে টিটু ভাইয়ের পুকুরে। দেখা যাক মাছটা কি মাছ হয়। ভাইটি খেলছেন অনেকক্ষণ হলো। আরে ভাই, বৃষ্টির আগে তুলে ফেলান, বলছি বৃষ্টির আগে তুলে ফেলান।
এই তোর মামা তো তুই উঠা, ঠিক আছে উড়ান, সমস্যা নাই।
দেখা যাক কেমন সাইজের মাছ। অনেকক্ষণ হলে খেলছে ভাইটি। আর এদিকে বৃষ্টি পড়ছে ঝিরি ঝিরি, তার মধ্যে শিকারি ভাই মাছ তুলছেন আঠারো হাজার টাকা টিকিটে।
রে
হ্যাঁ, কাতল মাছ, মাছটি কাতল। মাছ যেমন হওয়ার কথা তেমন হচ্ছে না। এই মাছটি একটু বড় সাইজ। এই পুকুরে আগে মোটামুটি ভালো মাছ হয়েছে, ইদানিং পুকুর মালিক একটু ঘাবলিং করেছে, মাছগুলো ছোট সাইজ দিয়ে দিছে। ও black carp, wow, big size black carp একটি মাছ, বিগ সাইজের ব্ল্যাক কাপ। মাছ হিট করছেন ভাই, আস্তে আস্তে খেলান। বিগ সাইজের একটি ব্ল্যাক কাপ হিট করছেন ভাই।
হয়ে গেছে, হয়ে গেছে।
একটা পাইলে লাভ আছে, পুরো যাওয়া আসা ভাড়া উঠলো।
আসছে কোথা থেকে?
আমি নাটোর থেকে।
নাটোর থেকে আসতে যাতে ভাড়া হয়
না, এনারা এনারা কোথা থেকে?
লাগে।
আপনারা কোথা থেকে? আপনার বাসা টাঙ্গাইল।
ভাই দিকে দিকে ভাই
ভাই ভাই দেখে ভাই দেখে ভাই ভাই দেখে রে ভাই।
টাঙ্গাইলের শিকারি ভাই এগুলো।
আপনারটা দিয়ে একটু তুলে নেন দরকার হলে ছিপটা।
ও তুমি এটা খারাপ খারাপ করো।
ওয়াও, বিশাল আকৃতির।
বাধা দিয়ে
তুমি খারাপ।
ব্ল্যাক।
দেখুন মাছটি, বিশাল আকৃতির একটি মাছ,
মোবাইল।
হ্যাঁ, ওই চিন্তা বড় তোর না, ওটা নেবো না।
এই যে ভাই তুলতে সেটা থেকে তুলে পার্কে নেবেন তেলে গেল। ওহো,
ক্যারি করবো না ভাই, ক্যারি করবো না।
বিশাল আকৃতির একটি মাছ হিট হয়েছে। ওয়াও, দেখুন, ও বিশাল আকৃতির একটি মাছ,
মুখে খাইছে না?
পাইছাও মামা, তুমি পাইছাও, আর পাইছাও।
না না না,
ব্ল্যাক কাপ মাছ হিট হয়েছে।
দেখে সাবধান সাবধান,
ও টেনশন করো না, ও রিল্যাক্স উঠবো।
ও একলাই উনি তোমার কাছে
দেখুন মাছটি,
বড়ি কইছে নাকি রে?
ওই তো খাইছে একটা দেখ।
না না ওই যে মাছ দেখুন, ওই যে ভেসে উঠছে, সুন্দর সাইজের মাছ। ওয়াও, সুন্দর সাইজ,
এখানে বাবা একটু
সুন্দর সাইজ।
হ্যাঁ,
আহ,
বাই বাই। দিন ধরে বসে ফেলান ফেলাইলি।
চেতন আপনার
কোনো কিছু বুঝে
না ভাই ঠিক আছে,
হ্যাঁ
না না তুই খেল, তোর ইচ্ছে মতো খেল।
অনেক কষ্টের মাছ,
দশ নম্বর
এই যে মাছ, সুন্দর সাইজ।
ধরে
ওয়াও,
ও দলিল তোর উড়াইলাম।
সুন্দর সাইজের একটি।
উঠাইলাম।